ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, সভ্যতা ঘিরে প্রত্যেকটা মানুষ চায় বিনোদন। নীলফামারী সদরে এমন ঘটনা যেন দুই বছর পর পরেই ঘটছে। নীলফামারী সদরের চাপড়া সরমজানি ইউনিয়নের বেড়াডাঙ্গাতে গত বছরে ভাসমান ব্রিজ তৈরি হয়েছিল কচুরিপানা টানা বৃষ্টির কারণে। ঠিক তেমনই এবছরও নীলফামারী সদরের কচুকাটা ইউনিয়নের মহব্বাত বাজিতপাড়া চারালকাটা নদীতে টানা চার দিন ভারী বৃষ্টির কারণে এক জায়গায় স্তর বেঁধেছে প্রায় কচুরিপানা। সেখান থেকে কচুরিপানা ব্রিজ তৈরি হয়েছে। ভাসমান ব্রিজ দেখার জন্য আসছে বিভিন্ন প্রান্ত থেকে সব বয়সী মানুষ। আমরা কথা বলেছি, তেমনটা জেনেছি যেখানে প্রায় চার দিন থেকে মানুষের চলাচল, সব বয়সী মানুষ অনায়াসেই এটাকে ব্যবহার করছে। পাশেই ব্রিজ থাকা সত্ত্বেও ভাসমান ব্রিজ ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করছেন, আনন্দ সেই জায়গা থেকে মনোরম পরিবেশ ভাবছেন এলাকার মানুষজন।